আমরা বেরিয়েছি গাছ পাকা আম খাওয়ার জন্য। আমাদের কলা বাগান,
ছোট ছোট পাকা আম,
গাছ পাকা আম। সঞ্জিত ভাই, আপনার কোন বাগান থেকে আমাদেরকে আম খাওয়াবেন?
আমার বাগান তো
উত্তর পাড়া না দক্ষিণ পাড়াটা?
দক্ষিণ পাড়া।
যাই হোক, আমরা এখন দক্ষিণ পাড়ার আম বাগানে যাচ্ছি। আমরা যাচ্ছি একটা গাছ পাকা আম খাওয়ার জন্য। সঞ্জিত ভাই আমাদের আছেন, তার বাগানের একদম গাছ পাকা আম। দেখি চেষ্টা করি আপনাদেরকে আমটা আমরা দেখাই। এই যে আপনারা আমটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে একটা একদম গাছ পাকা আম আছে। আমাদের সঞ্জিত সাহেব উঠে গেছেন অলরেডি। একদম গাছ পাকা আম, লখনা আম। এবার আমরা আরেকটা গাছ পাকা আম ইতিমধ্যে পারবো, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। আমরা এখানে আমাদের আমের আসর বসাবো, ঠিক আছে? আচ্ছা, আমরা ওই জায়গাটা, ঘাসের ওই জায়গাটাতে বসি। এই জায়গাটা সুন্দর জায়গা একদম। আমরা আপনাকে একটা টুইটুম্বর আম দেখাবো। একদম গাছ পাকা, যাকে বলে একদম গাছ পাকা আম।
পিওর গাছ পাকা আম, রসও বাড়াচ্ছে।
আসছে আমাদেরকে তাল পেড়ে খাওয়ানোর জন্য, তাল গাছ থেকে তালকুড় পারবে। আমরা অপেক্ষা করছি এখানে, তাল খাওয়ার পরে আমরা যাব পুকুরে গোসল করার জন্য। তালকুড় পাড়ার জন্য হাসিয়া বাঁধা হইতাছে, দড়ি দরকার। অবশেষে আমরা কাঙ্ক্ষিত সেই পুকুরে চলে এসেছি, যেখানে আমরা গোসল করব। এই যে আপনাদের দেখাচ্ছি আমরা সেই পুকুর, এই পুকুরে আমরা সবাই মিলে গোসল করব।
এবার আমার পালা। এই যে আমাদের অনেক ভাই এখন ঝাঁপ দিতেছে, উড়া ধরা। হ্যাঁ, অল্প অল্প লাভ দেন, লাভ দেন, লাভ দেন, দেন দেন।